আজকে আমরা শিখব জেনারেল ম্যাথের অনুশীলনী তিন দশমিক একের বীজগাণিতিক সূত্রাবলীগুলো। তো আমরা সবাই জানি যে আমরা যে সহজ সূত্রটা জানি, A plus B whole square equal A square plus two A B plus B square. একইভাবে আমরা কি জানি, A minus B whole square সমান A square minus two A B plus B square. এই দুটো সূত্র সবারই জানা। তো এটাকে আমি নাম্বার ওয়ান সূত্র দিয়ে দিচ্ছি, যে এই সূত্রটি আমাদের সবার জানা, কিন্তু সমস্যা হচ্ছে এরপরে আরও কয়েকটা সূত্র থাকে যেগুলো আসলে মনে রাখা খুবই কঠিন। তো এখান থেকে আমি একটা কাজ করি, যেমন আমরা যদি একটা কাজ করি, এখানে A square plus B square, এই জায়গাটাকে শুধু A square plus B square লিখে ফেললাম। তো A square plus B square এই দুটোকে একদিকে রেখে টু এ বিকে যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে কি সূত্র দাঁড়াচ্ছে, A plus B whole square minus two A B. একইভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে খেয়াল করো, A square plus B square, এই দুটোকে এক সাইডে রেখে আমি যদি টু এ বিকে এদিকে নিয়ে আসি, একদম এখান থেকে এদিকে, তাহলে কি হয়, সূত্রটি দাঁড়ায় A minus B whole square plus two A B. এটারই সূত্র। অর্থাৎ আমরা এই সূত্র দুটি থেকে দেখতে পাচ্ছি এটা আর এটা থেকে আমাদের কোন সূত্র চলে আসছে, এই দুই নং সূত্রটি। ঠিক আছে, এবার আমরা আরেকটা সূত্র শিখি, যে খেয়াল করো আমরা এখানে একটা রাফ আকারে দেখাই যে A plus B whole square, এই সূত্রটা তো আমরা বললামই A square plus two A B plus B square. এটাকে যদি আমি এভাবে লিখি A square plus four A B plus B square minus two A B, খেয়াল করো এই ফোর এ বি থেকে টু এ বি বাদ দিলে কিন্তু আলটিমেটলি আমাদের টু এ বি থাকে। অর্থাৎ আমরা যদি এভাবে এখন লিখি, এই টু এ বিটাকে আগে আনি, A square minus two A B plus B square plus four A B, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা লিখতে পারি A minus B whole square plus four A B. তো তার মানে আমাদের তিন নং সূত্রটি কি হচ্ছে, তিন নং সূত্রটি দাঁড়াচ্ছে A plus B whole square সমান আমরা দেখতে পারি A minus B whole square plus four A B. একইভাবে আমরা দেখতে পারি A minus B whole square তাহলে কি হবে, মাইনাসের জায়গায় প্লাস যা, A plus B whole square, sorry এটা মাইনাস ফোর এ বি। তাহলে আমরা এই সূত্রটা পেয়ে গেলাম। এখন আসি আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট সূত্র, যেটা আমাদের ম্যাথগুলোতে সবচেয়ে বেশি পরবর্তীতে সৃজনশীলেও ব্যবহার হবে, সেই সূত্রটা। সেই সূত্রটা কি? আমরা এটাকে চার নং সূত্র দিই। চার নং খুবই ইম্পর্ট্যান্ট সূত্র। সেটা হচ্ছে অনেক সময় আমাদের দেওয়া থাকবে এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান, এ প্লাস বি এর মান, এ মাইনাস বি এর মান। তো এই দুটোর পার্থক্য কি? পার্থক্যটা হবে হলো এদের চিহ্নতে। সূত্র দুটোর একটাতে মাইনাস একটাতে প্লাস। যখন মাইনাস হয় তখন সূত্র হয়ে যায় কি ফোর এ বি, আর যখন প্লাস হবে তখন সূত্র হয়ে যাবে কি two into A square plus B square. তো এইভাবে আমরা রিলেটেড করে আমরা পড়ে ফেলতে পারি। আর লাস্ট যে সূত্রটা আছে তিন দশমিক একের জন্য আমাদের প্রযোজ্য যে সূত্রটি, সেটি হচ্ছে পাঁচ নং সূত্র। পাঁচ নং সূত্রটি তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের? এতক্ষণ আমরা দুইটা টার্ম নিয়ে জেনেছি যে এ আর বি, এই দুটো। এখন আমার যদি তিনটা থাকতো, like A plus B plus C whole square, তাহলে আমরা কি লিখব? এই সূত্রগুলোতে আমার কি ছিল? এ স্কোয়ার আর বি স্কোয়ার। এখানে কি থাকবে? A square plus B square plus C square, ঠিক আছে? এখন এই সূত্রগুলোতে কি ছিল? টু এ বি। তাহলে আমরা কি পড়তে পারি? এখানে টু এ বি হবে, এখানে সূত্রতে হয়ে যাবে হচ্ছে two A B plus two B C plus two C A, অর্থাৎ এখানে আমরা এভাবে সূত্রগুলো শিখে ফেলতে পারি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে কোন সূত্রগুলো বেশি মনে রাখতে পারি বা দরকার পড়বে আসলে। সূত্রগুলোর মধ্যে দরকার পড়বে এই সূত্র দুটো আমাদের কি একদম অ্যাজ ইউজুয়াল আমরা জানি। আমাদের ম্যাথে যেগুলো দরকার পড়বে সেগুলো হচ্ছে এই সূত্রগুলো, অর্থাৎ কি কি আমাদের বিশেষ করে এই সূত্রটা খুবই সৃজনশীলে ব্যবহার হবে।
এই সূত্রটা, তারপর যেটা বেশি ইউজ হবে এই যে এই চারটা, এই চারটার মধ্যে ঝামেলাটা কি লাগবে? ঝামেলা হচ্ছে যে ঠিক আছে তুমি জানো তোমার কাছে A plus B A minus B এর মান আছে, A minus B A plus B এর মান আছে, কিন্তু স্টুডেন্টরা এটা ডিটেক্ট করতে পারে না যে সে এখানে টু বসাবে নাকি ফোর বসাবে, কোন সূত্রটি ব্যবহার করবে। তো সেটার জন্য আসলে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে যে আমরা আসলে কোন সূত্রটি ব্যবহার করছি। সূত্রে যদি আমার কি থাকে A square plus B square এবং এ প্লাস বি অথবা এ মাইনাস বি এর মান থাকে, সেটা অবশ্যই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ইউজ যদি করতে হয় তাহলেই একমাত্র আমরা টু এ বি এই ফর্মুলাতে টু বসাবো। আর আদারওয়াইজ আমি যদি দেখি যে আমার কাছে A plus B A minus B এই দুটোর মান আছে, তখন আমি অবশ্যই কি বসাবো, ফোর বসাবো। তো আশা করি এই চ্যাপ্টারটা, এই সূত্রটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আরেকটা সূত্র আছে যেটা খুবই আর কি বাচ্চাদের মতো সূত্র আর কি। এই সূত্রটা আমরা এভাবে এখন না লেখাই, কারণ আমরা এটা ম্যাথ করতে করতে শিখে যাব। তো পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী তিন দশমিক এক অর্থাৎ এটার যে অনুশীলনী আছে অনুশীলনীর ম্যাথগুলো আমরা দেখব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।